সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান সানি, এখন রয়েছে আমি আমার পাখির কলোনির মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি ককাটেল পাখি এবং আমার ঘাড়ে রয়েছে একটি বাজরিকা পাখি। তো এই দুইটাই কিন্তু আমার টেম পাখি। এখন দুপুর টাইম, তো আমি আসছি হচ্ছে আমার পাখিদের গরম পানি ঠুকে পরিবর্তন করে দিয়ে একটু ঠান্ডা পানি দেওয়ার জন্য। তো দেখেন এই হচ্ছে আমার পাখির কলোনির অবস্থা। জাস্ট এ মিনিট, এই যে দেখেন আমার সমস্ত পাখিগুলা কিন্তু এখানে বসে আছে এবং আমার যে টেম পাখি দুটো রয়েছে সে দুটো কিন্তু আমার ঘাড়েই। তো আমি যখনই আমার পাখির কলোনির মাঝে আসি, যখনই আসি আমার পাখির কলোনির মাঝে, তখনই আমার টেম পাখি দুইটা আমার কাছে চলে আসে। দেখেন এ কিন্তু আমার ফুল টেম, এদেরকে আমি ফ্রি ফ্লাই করাই বাইরে থেকে। কি অবস্থা, সুন্দর না? আর এই যে হচ্ছে ছোট্ট একটা বাজরিকা পাখি। তো আমার এই ককাটেল পাখিটা কিন্তু আমার এই বাজিগার পাখিটাকে হিংসা করে, ঠিক আছে? কারণ এ চাই হচ্ছে সবসময় আমার কাছে থাকতে। যখন বাজরিগার পাখিটা আমার কাছে আসে তখন ও ডাকাডাকি করে, কেমন জানি কামড়াবে কামড়াবে একটা হিংস্র ভাব নিয়ে আসে। দেখেন আমি একটু দেখাই, যাও বাবা এদিকে যাও, এদিকে এদিকে। আহা, ও যাচ্ছে না। দুইটা আমার দুই হাতে। তো আপনারা যারা আমার মতো পাখি পালন করতে চান করতে পারেন। আমার এই পাখি পালন করার উদ্দেশ্য কিন্তু একটাই, এই যে দেখেন এটা হচ্ছে আমার হ্যাপিনেস। ওকে, এখান থেকে যে আমি বাচ্চা উৎপাদন করব বা বাচ্চা উৎপাদন করে বিক্রি করব এরকমটা কিন্তু আমার উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে ছিল যে আমার বাসার ছাদে সুন্দর একটি পাখির কলোনি থাকবে, যেখানে প্রাকৃতিক একটা পরিবেশ থাকবে এবং সে পরিবেশের মাঝে অনেকগুলো পাখি থাকবে যারা সেখানে সুন্দরভাবে বসবাস করবে। আমি তাদের সাথে কাছে গিফট যাব, সময় এক্সপ্লেন করব, তাদের কিচিরমিচির শব্দতে আমার চারিপাশটা সবসময় একটা মনোরম পরিবেশে ভরে যাবে। তো আমি কিন্তু ঠিক সেই উদ্দেশ্য নিয়েই আমার এই পাখির কলোনিটি তৈরি করেছি। ওকে, আমার অনেকেই অনেক রকমের কমেন্ট করেন যে ভাই আপনার পাখির বাচ্চা দিচ্ছে কিনা বা কিভাবে কি হচ্ছে, এতে কি লাভ হচ্ছে কিনা, হ্যান ত্যান। ভাই আসলে আমার লাভের উদ্দেশ্যে এটা করা না, এটা সম্পূর্ণটা করাই হচ্ছে আমার শখ থেকে। আপনারা যদি আমার পাখির কলোনির সিস্টেমটা দেখেন তাহলে বুঝতে পারবেন। যেমন ধরেন এই যে দেখেন, যারা পাখি মূলত ব্রিড করে, মানে পাখিদের বাচ্চা নেওয়ার উদ্দেশ্য থাকে, তারা কিন্তু এরকম খোলামেলাভাবে কিন্তু কখনোই হচ্ছে আপনার পাখির কলোনি তৈরি করে না। ওকে, বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে করলে এরকমের খোলামেলাভাবে পাখির কলোনি করলে বাচ্চা উৎপাদন আর কি অনেক কম হয়। তো এই যে দেখেন আমার ন্যাচারাল পরিবেশ দিয়ে দিয়েছি, একেবারে কত সুন্দর একটি গাছ দিয়েছি। এটা হচ্ছে তুর্কি মালবেরি গাছ, এখানে ফল হয়, আমার পাখিরা সেগুলো খেতে খুব পছন্দ করে। তারপরে যে এখানে এ পাশটা দেখতে পাচ্ছেন, উপরে নারকেল গাছ, মানে পুরোটাই খোলামেলা। এই যে পাশে দেখেন আমার বাসার এই পাশে কিন্তু ডাঙ্গা, ঠিক আছে? এটা একটা জমি, এখানে বছরের প্রায় 8 মাসই এখানে পানি থাকে, 8-9 মাস পানি থাকে। ও পাশে রাস্তা, এই পাশে গাছ, সুন্দর একটা জায়গা। এই যে এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট প্রজাতির ঘুঘু, ডায়মন্ড অফ ঘুঘু। দেখেন ওরা কিন্তু চলে গেছে, ওরা কিন্তু ব্রিড করতেছে এখানে। তবে আমার ব্রিড করার উদ্দেশ্য না বলে যে এখানে একদম পাখিরা বাচ্চা করে না এমনটা কিন্তু না। আমার পাখিরা কিন্তু অনেকবার বাচ্চা করেছে, যেগুলো আমি আপনাদেরকে পূর্ববর্তী অনেক ভিডিওতে দেখিয়েছি। তো এই যে দেখেন, এই দেখেন আমার লাভ bird, আমার হাতে এসে খাবার খায় এরা সবাই। কি অবস্থা?
লাভবার্ড, তারপরে এই যে রয়েছে বাজরিকা পাখি। দেখেন আমার পাখিরা কিন্তু মারামারিও করে না। প্রত্যেকটা পাখি এখানে যদি প্রত্যেকটা পাখিকে আপনি দেখেন, প্রত্যেকটা পাখি পুরোপুরি সুস্থ, 100% হেলদি। ওকে, দেখেন কত সুন্দর এরা, কত সুন্দর এখানে সার্ভাইভ করতেছে। যাই হোক, আমার মনে হয় ওরা ডিস্টার্ব ফিল করতেছে, ঠিক আছে, যার জন্য আমরা ওদেরকে বেশি ডিস্টার্ব করবো না। আমি আপনাদের ডায়মন্ড অফ ঘুঘুটা একটু ভালোভাবে দেখাই। এই যে ডায়মন্ড অফ ঘুঘু, এরা যে এত সুন্দর করে ডাকে, মানে আপনার দুই পাখা মেলে দিয়ে, দুই পাখা মেলে দিয়ে এত সুন্দর করে ডাকে। আমি বাজারে গিয়েছিলাম অন্য একটি প্রয়োজনে, গিয়ে হচ্ছে আমি আমার এক বড় ভাইয়ের দোকানে আমি এই ঘুঘু জোড়া দেখতে পাই, তো ওদের ডাকই হচ্ছে আমাকে মুগ্ধ করে। যার পরে হচ্ছে আমি পাখি জোড়াকে আমার এখানে মানে আমার কালেকশনে আনি, তো ওরা তখন থেকেই আমার এখানে আছে। তো আসলে আমি আমার পাখির কলোনিটি তৈরি করার পরে আপনাদের সকলের অনেক ভালোবাসা পাচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আপনারা সবসময় আমার সাথে থাকবেন সেই প্রত্যাশা রইল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান সানি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। <laughs> যাবেন আমার কাছ থেকে।